এই পৃথিবীর ইতিহাসে আহলে বাইতের হাতে, নবীজি রক্তের টুকরার হাতে সার্টিফিকেট গ্রহণ করা এই বাংলাদেশ 18 কোটি মানুষের মধ্যে আমার জানা কেউ হয় না, এটা আপনারা হয়েছেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকর গুজারি করতেছি। আমরা নামাজে, কালামে, জীবনে, মরণে যাদের তসবিহ পড়ি, যাদের জিকির করি, তার আজকে জলওয়া ফরজ আমাদের সামনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়াসাল্লাম। আমাদের সামনে জলওয়া ফরজ আছে। আপনারা মহাভাগ্যবান। সবাই লেখাপড়া করতেছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কিন্তু আল্লাহ রসুলের রক্তের টুকরা যারা, তাদের হাতে দরস নেওয়া, তাদের সামনে জলওয়া ফরজ হওয়া, এটা সকলের ভাগ্যে করে না। আপনারা মহাভাগ্যবান। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত সোহবতের বরকতে আপনাদেরকে আল্লাহ দোনোজনের কামিয়াবি দান করুন। আপনারা অনেক বড় সম্মানিত আজকে হইলেন এই পৃথিবীর ইতিহাসে আহলে বাইতের হাতে, নবীজি রক্তের টুকরার হাতে সার্টিফিকেট গ্রহণ করা এই বাংলাদেশ 18 কোটি মানুষের মধ্যে আমার জানা কেউ হয় না, এটা আপনারা হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শুকর গুজারি করি আমরা। শুকরে নিয়ামত, নিয়ামত আবজু কনত, কুফরে নিয়ামত, নিয়ামত বের কনত। আলা বে জিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো জিক্রে এলাহি, জিক্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সেই সুযোগ, সেই সৌভাগ্য আজকে অর্জন করছেন। আপনারা সবসময় আল্লাহর কাছে শুকর গুজারি করবেন। মনে রাখবেন দুইটা জিনিস, একটা হলো জ্ঞান অর্জন, অ্যাকোয়ার অফ নলেজ, আর একটা জ্ঞান অর্জনের পিপাসা, thirst for acquiring knowledge. Two things, acquiring knowledge and thirst for acquiring knowledge. যদি নলেজ অর্জন করার থার্স্ট না থাকে, তাহলে কোনোদিন আপনারা সার্টিফিকেট পাবেন, আপনারা ক্লাস 5-এর থেকে 6-এ উঠবেন, আলেমের সার্টিফিকেট পাবেন, কিন্তু সত্যিকারের জ্ঞান কিন্তু অর্জন হবে না। আপনাদের হৃদয়ের গভীরে জ্ঞান অর্জনের পিপাসা তৈরি করেন। লেখাপড়া আমাদেরকে অবশ্যই শিখতে হবে, কিন্তু সেই লেখাপড়াকে আমরা জীবনে যদি প্রয়োগ করতে না পারি, সেই লেখাপড়া কোনো কানে আসবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সবাইকে দোনোজানে কামিয়াবি দান করুন।